Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য history S E সির যে suggestion সেটা আমি দিয়ে দিচ্ছি। last minute সাজেশনও বলতে পারো। চলো দেখে নাও। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের সিলেবাসে কী কী আছে, সেটা আর আমি দেখাচ্ছি না। তো এখান থেকে আমি তোমাদের তেরোটা প্রশ্ন রেখেছি। তার আগে দেখে নাও যে understanding popular culture of modern Bengal, code number হচ্ছে তোমাদের হচ্ছে এইচ I S T এবং থ্রি জিরো ফাইভ ওয়ান। এটা দেখে নেবে সবসময় কোডটা, কারণ যেহেতু পুরনো সিলেবাস নতুন সিলেবাস এখন তফাত আছে, তাই তোমাদের এখন কোড নাম্বার দেখেই তারপর সাজেশানগুলো কালেক্ট করতে হবে। তাহলে এর আগে আমি তোমাদের মেজর হিস্ট্রির যে দুটো পার্ট আছে সেখান থেকে suggestion দিয়ে দিচ্ছি। আজকে আমি তোমাদের যেটা S E C হিস্ট্রির suggestion সেটা দিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। এর থেকে পড়লেই তোমাদের বড় কোয়েশ্চেন শর্ট কোয়েশ্চেন হয়ে যাবে, বড় কোয়েশ্চেনগুলো মুখস্থ করলেই তোমাদের শর্ট কোয়েশ্চেনও হয়ে যাবে। ওর ভিতর থেকেই আশা করছি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তাহলে দেখো তেরোটা প্রশ্ন আমি রেখেছি, সেগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে জনপ্রিয় সংস্কৃতি বা পপুলার কালচার বলতে কি বোঝো, এর ধারণা ব্যাখ্যা করো বা গুরুত্ব লেখো। দুইভাবে আসতে পারে, ব্যাখ্যা লিখতে বলতে পারে বা গুরুত্ব লিখতে বলতে পারে। দু নম্বর দেখো জনপ্রিয় সংস্কৃতি ও গণমাধ্যম সম্পর্কে আলোচনা করো। তারপরে দেখো তিন নাম্বার হচ্ছে জনপ্রিয় অভিনয়ের মাধ্যম হিসাবে যাত্রাপালার ভূমিকা লেখো। চার নাম্বার যাত্রা এবং কবিগান কিভাবে বাংলার সংস্কৃতির অংশ হয়ে উঠেছে তা মানুষের সাংস্কৃতিক চেতনাকে প্রসারিত করেছে তা লেখো। এরপর দেখো লোকসঙ্গীত হিসাবে ভাওয়াইয়া, ভাটিয়ালি, বাউল এই তিনটের সম্পর্কেই তোমাদের জেনে রাখতে হবে, টিকা হিসাবে বা সম্পর্কে লেখো আসতে পারে। এরপর দেখো ছ নাম্বার লোকনৃত্য, এটা গেল লোকসঙ্গীত, এবার আসছে লোকনৃত্য। লোকনৃত্য হিসাবে কি কি রেখেছি, ছৌ নাচ এবং গম্ভীরাপালা। তাহলে লোকসঙ্গীতে আছে ভাওয়াইয়া, ভাটিয়ালি, বাউল এবং লোকনৃত্যের মধ্যে আছে ছৌ নাচ এবং গম্ভীরাপালা। যে কোনো একটা দিতে পারে, এই তিনটের মধ্যে থেকে যে কোনো একটা দিতে পারে। তারপর দেখো সাত নাম্বারে হচ্ছে বাংলা থিয়েটারের বিবর্তনের মাধ্যমে যে সামাজিক ও রাজনৈতিক আন্দোলন সৃষ্টি হয়েছে তা আলোচনা করো। তারপরে আট নম্বরে দেখো বাংলা চলচ্চিত্রের জগতে সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটকের অবদান। তাহলে সত্যজিৎ রায় অবলিক ঋত্বিক ঘটক, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসার চান্স আছে। এরপর দেখো ন নম্বরে বাংলা সমাজ ও সংস্কৃতির মাধ্যম হিসাবে ইন্টারনেট ও টেলিভিশনের প্রভাব আলোচনা করো। এগুলো আমি সবকটাই দুটো দুটো করে অপশানে রেখেছি, যে কোনো একটা আসার চান্স আছে, আবার দুটোই আসতে পারে। এখানে যেমন ইন্টারনেট এবং টেলিভিশন, এখানে যেমন সত্যজিৎ রায় বা ঋত্বিক ঘটক, দুটো করে রেখেছি। এখানে যেমন ছৌ নাচ এবং গম্ভীরাপালা লোকনৃত্যের মধ্যে, আবার লোকসঙ্গীতের মধ্যে হচ্ছে তোমাদের ভাওয়াইয়া, ভাটিয়ালি, বাউল, তিনটের মধ্যে। তাহলে কম্পেয়ার করে পড়তে হবে। এরপর দেখো শান্তিনিকেতনের পৌষ মেলা এবং হচ্ছে কলকাতার বইমেলা সম্পর্কে আলোচনা করো। তাহলে পৌষ মেলাও আসতে পারে বা কলকাতার বইমেলাও আসতে পারে। এরপর দেখো ধুতি থেকে জিন্স পর্যন্ত তোমাদের যে পোশাক ছিল সিলেবাসের মধ্যে, সেখান থেকে একটা প্রশ্ন রেখেছি, ধুতি থেকে জিন্স পর্যন্ত পোশাকের পরিবর্তনে সমাজ কিভাবে প্রভাবিত হয়েছে, এটা একটা এগারো নাম্বার। এরপর দুটো প্রশ্ন আছে দেখো, উৎসব ছিল তার মধ্যে থেকে আমি রেখেছি বাংলার দুর্গোৎসব সম্পর্কে লেখো, এবং যে রন্ধন বা খাদ্য সম্পর্কে ছিল সেটা হচ্ছে ভারতের খাদ্য সংস্কৃতির পরিবর্তন সম্পর্কে লেখো। তাহলে একটা একটা প্রশ্ন রেখেছি, উৎসব থেকে একটা এবং তোমাদের রন্ধন থেকে একটা রেখেছি এবং পোশাক থেকে একটা রেখেছি, এখানে পোশাক থেকে একটা রেখেছি এবং মেলা থেকে দুটো মেলা রেখেছি। এবং দেখো এখানে যেটা অডিও ভিজুয়াল ছিল সেখান থেকে তোমাদের ইন্টারনেট বা টেলিভিশন রেখেছি এবং চলচ্চিত্রের যে জগতে সেখান থেকে ঋত্বিক ঘটক বা সত্যজিৎ রায় এগুলো রেখেছি। তো ভালো করে দেখে নাও সাজেশানটা, আশা করছি এর থেকেই কমন এসে যাবে। ভালো করে প্রশ্নের উত্তরগুলো তৈরি করে যেও। তাহলে এই বলে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।